আপনি কি জানেন ভারতের এমন একটি গোপন গোয়েন্দা সংস্থা আছে যারা কোনো অস্ত্র ছাড়াই শত্রুর দেশ কাঁপিয়ে দেয়, যাদের নাম মুখে বলা হয় না, অথচ তাদের তথ্যেই চলে ভারতের সার্জিক্যাল স্ট্রাইক। এরা কারা, কোথায় থাকেন, কিভাবে কাজ করেন এনারা? চলুন জানি নেপথ্যে থাকা ভারতের এই অদৃশ্য সাইবার যোদ্ধাদের কথা। নমস্কার, আমি সৌমেন, B B H S live লাইনে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ভারতের এক সিক্রেট সাইবার গোয়েন্দা সংস্থা NTRO নিয়ে। প্রথমেই আসবো কি এই NTRO. NTRO বা ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন হলো ভারতের একটি অতি গোপনীয় গোয়েন্দা সংস্থা যা প্রযুক্তি নির্ভর গোয়েন্দাগিরির কাজ করে। এটি দু হাজার চার সালে প্রতিষ্ঠিত হয়, মূলত টেকনোলজিক্যাল ইন্টেলিজেন্স সংগ্রহের জন্য। তবে এই প্রতিষ্ঠানের পেছনে মূল ভূমিকা পালন করেন তৎকালীন প্রধান বৈজ্ঞানিক উপদেষ্টা ডক্টর এপিজে আব্দুল কালাম। উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধের পর গোয়েন্দা ব্যবস্থার দুর্বলতাকে চিহ্নিত করে গঠিত গ্রুপ অব মিনিস্টার কমিটির সুপারিশ অনুযায়ী এই সংস্থাটি গঠিত হয়। বর্তমানে এনটিআরওর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন শ্রী রাজেশ আর্য। অনেক বিশেষজ্ঞ মনে করেন NTRO আমেরিকার এনএসএ অর্থাৎ ন্যাশনাল সিক্রেট এজেন্সির মতো কাজ করে। তবে এনটিআরওর কাজ হয় সাইবার মনিটরিং, স্যাটেলাইট গোয়েন্দাগিরি ও সিগন্যাল ইন্টেলিজেন্স নিয়ে। অর্থাৎ যুদ্ধ হয় না শুধু গুলি দিয়ে, এখানে ডেটা দিয়েও যুদ্ধ হয়। NTRO ভারতের র অর্থাৎ research and analysis wing O IB intelligence ব্যুরোর সাথে সমন্বয়ে কাজ করে। এরা ভারতীয় সেনা ও বিমান বাহিনীকে রিয়েল টাইম গোয়েন্দা তথ্য সরবরাহ করে। পার্টিকুলার এই এনটিআরওর কি কাজ? এদের মূল প্রধান কতগুলি কাজ আছে। নাম্বার ওয়ান, শত্রুপক্ষের স্যাটেলাইটকে মনিটর করা, সীমান্তে প্রবেশকারী ড্রোন শনাক্ত করা, সাইবার হ্যাকিং প্রতিরোধ করা এবং বিদেশি গোয়েন্দা নেটওয়ার্ককে চিহ্নিত করা। এনটিআরওর সবচেয়ে গোপন সাফল্য বলতে দু হাজার ষোলো সালে সার্জিক্যাল স্ট্রাইক হোক বা দু হাজার উনিশের বালাকোট এয়ার স্ট্রাইক, NTRO আগে থেকেই লক্ষ্যে থাকা স্যাটেলাইটগুলোকে চিহ্নিত করে দেয়। বলা হয়ে থাকে এনটিআরওর তথ্য ছাড়া কোনো বড় স্ট্র্যাটেজিক অপারেশন সম্ভব নয়। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রতিবেদনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন আমাদের প্রতিবেদনগুলি। আবারও দেখা হবে নতুন কোনো এক প্রতিবেদনে। ততক্ষণ আপনি আমাদের পূর্ববর্তী প্রতিবেদনগুলি দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।